মশলা আমাদের সবার সংসারে কিন্তু রেগুলার ব্যবহার করা হয়, কিন্তু মশলার কিছু কিছু স্পেসিফিক গুণাগুণ আছে। যেমন মনে করুন জিরে, জিরে কিন্তু ইনডাইজেশন, ব্লটিং, গ্যাস রিমুভাল হিসাবে কিন্তু কাজ করে। আবার fennelseed, এটা কিন্তু হজম তাড়াতাড়ি করে, এর মধ্যে প্রচুর ফাইবার থাকার জন্য কিন্তু কনস্টিপেশনও ক্লিয়ার করে। আবার মনে করুন cinnamon বা দারচিনি পাউডার বা দারচিনি, এটা যেমন ব্লাড সুগার লেভেলকে যেমন কন্ট্রোল করে, তেমন অ্যান্টি অক্সিডেন্ট হিসাবেও কিন্তু কাজ করে। আবার মনে করুন লবঙ্গ, লবঙ্গ কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। So welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে আমি বলতে চলেছি, এতক্ষণে আপনারা বুঝতেই পাচ্ছেন যে কিছু কিছু মশলার তার গুণাগুণ এবং কিছু কিছু জিনিস যেটা শরীরকে ভালো রাখতে সাহায্য করবে, মানে মনে করুন অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করবে বা হোম রেমেডি হিসাবে আপনারা যেগুলোকে ব্যবহার করতে পারেন। যেমন মনে করুন কাঁচা হলুদ, কাঁচা হলুদের মধ্যে থাকে অ্যাক্টিভ কম্পাউন্ড যেটা হলো কারকিউমিন। কাঁচা হলুদ নিয়ে আমি এর আগে আমার এপিসোডে বলেছি, আপনারা যদি না শুনে থাকেন তাহলে একবার ফলো করে নেবেন। ওখানে আমি ডিটেলসে কাঁচা হলুদের সম্পর্কে বলেছি, কারা খেতে পারেন, কতটা খেতে পারেন, কারা খেতে পারেন না ইত্যাদি বিষয় নিয়ে। আজকে বলতে চলেছি কাঁচা হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে, অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে, লিভার হেলথকেও ভালো রাখে। তো রেগুলার বেসিসে 2 গ্রাম বা 3 গ্রামের বেশি কিন্তু কাঁচা হলুদ খাবেন না। তবে খুব ভালো হয় যদি ভালো কোনো হেলথ কেয়ার প্রোভাইডারের পরামর্শ নিয়ে তার গাইডেন্সের থেকে তবেই কিন্তু কাঁচা হলুদটা খাবেন। এবং কাঁচা হলুদ খাবার সময় পিপারিন বা ব্ল্যাক পিপার সাথে কিন্তু মিশিয়ে খাবেন, তাহলে অ্যাবসর্পশন কিন্তু সেখানে ভালো হয়। যেমন ব্ল্যাক পিপারের অ্যাক্টিভ কম্পাউন্ড হচ্ছে পিপেরিন, এটা কিন্তু আপনারা খাবারের মধ্যে অতি অবশ্যই রাখতে পারেন। যাদের মনে করুন বমি বমি ভাবের টেন্ডেন্সি আছে, নশিয়া আছে, তারা কিন্তু রেগুলার বেসিসে আদা বাটা কিন্তু অবশ্যই খেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু পরিমাণ খুব বেশি হবে না। যদিও এই পরিমাণগুলো এইভাবে বলা যায় না, এগুলো অনেক কিছুর ওপর নির্ভর করে। যেমন মনে করুন এজের ওপর, হেলথ কন্ডিশনের ওপর, প্রেজেন্ট সিচুয়েশনের ওপরে দেখে নিয়ে তবেই কিন্তু বা বলতে পারা যায়। কিন্তু আদা বাটা কিন্তু অ্যান্টি নশিয়া হিসাবে কাজ করে এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসাবেও কিন্তু এটা কাজ করে। যাদের মনে করুন ব্লাড সুগার লেভেল অত্যন্ত হাই, তারা মেথি দানা বা cinnamon পাউডার হিসাবে কিন্তু আপনারা খেতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে ব্লাড সুগার লেভেলকে অতি অবশ্যই মনিটর করবেন। জিরে, জিরে কিন্তু খুব ভালো ডাইজেশনের একটা জিনিস, মানে হজম করতে কিন্তু সাহায্য করে, ব্লটিংকে দূর করে, গ্যাসকে রিমুভ রিমুভ করে। জিরে, মৌরি বা হলুদ এগুলো তো রান্নাতেও ব্যবহৃত হয়, সেক্ষেত্রে আপনারা এগুলোকে নর্মাল হিসাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। যেমন খেয়ে উঠে আপনারা মৌরি চিবিয়ে খেতে পারেন, যেটা কিন্তু হজম করতেও সাহায্য করবে। তো এই জিনিসগুলো অতি অবশ্যই রাখবেন। তার মধ্যে মনে করুন অ্যালমন্ড, ওয়ালনাট, কিছু নাট রেগুলার বেসিসে অল্প করে হলেও খাওয়ার চেষ্টা করবেন। কিছু সিড আপনারা চাইলে অল্প খেতে পারেন, তবে সিডে কিন্তু ক্যালোরি খুব বেশি হয়। সিড খাওয়ার আগে ডায়েটিশিয়ানের পরামর্শতে তবেই কিন্তু সিডটা খাবেন। তো এই ছিল আজ আমার ছোট্ট টপিক। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট সেকশানে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এইটুকু। নেক্সট টাইমে ভালো কোনো টপিক নিয়ে আবার আসতে চলেছি। Thank you.